আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব বাড়িঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা দিয়েও হামলার শিকার আওয়ামী লীগ নেতাকর্মীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে সোহেল তাজ বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাড়ি ঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা দিয়েও হামলার শিকার আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর গত দেড় মাসেরও বেশি সময় ধরে ঘরছাড়া আওয়ামী লীগ নেতাকর্মীরা। গত পাঁচই আগস্টের পর যেভাবে তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে দেখা যাচ্ছিল, সেটি এখন আর দেখা যাচ্ছে না। ফলে এখন পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন দলটির তৃণমূল নেতাকর্মীরা। কিন্তু হঠাৎ এলাকায় ফিরলে যে হামলার শিকার হতে পারেন, সেই ভয়ও কাজ করছে তাদের মধ্যে। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী তাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন নেতা বিবিসি বাংলাকে বলেন, এটা ছাড়া তো উপায় নেই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালিয়ে বেড়াবো। বেশিরভাগ এলাকায় বিএনপি এখন নিয়ন্ত্রণ নেয় দলটির নেতাদের সঙ্গেই মূলত যোগাযোগ করছেন আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা। এলাকায় ফিরতে তাদের গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। দক্ষিণবঙ্গের একটি জেলার এই নেতা বলেন, চেয়েছিল তিন লাখ, পরে অনেক বলে কয়ে এক লাখ টাকা দিয়ে ফিরছি, কিন্তু টাকাটা নিল কে? এক প্রশ্নের জবাবে নাম প্রকাশে অনিচ্ছুক ওই নেতা বলেন, বড় কোনো নেতা না, আমাদের মতোই ওয়ার্ড পর্যায়ের নেতা। তবে তার নাম প্রকাশে রাজি হননি ওই আওয়ামী লীগ নেতা। তিনি বলেন, এটা জানাজানি হলে আরও ডিস্টার্ব করবেন, বোঝেনি তো, তখন পরিবার নিয়ে এলাকায় থাকতে পারবো না। তবে আওয়ামী লীগের এমন অনেক নেতা আছেন যারা টাকা দিয়েও ঘরে ফিরতে পারছেন না। তেমনই একজন বিবিসি বাংলাকে বলেছেন, বাড়ি ফেরার জন্য দুইজন নেতাকে দুই দফায় টাকা দিয়েছি, কিন্তু এরপর তিন সপ্তাহ চলে গেল, বাড়ি যেতে পারলাম না। কবে যেতে পারবো সেটাও জানি না। কিন্তু টাকা দেওয়ার পরও কেন এলাকায় ফিরতে পারলেন না? জবাবে তিনি বলেন, কিভাবে ফিরবো, দুজনরে টাকা দিয়েছি শুনে এখন আরো মানুষ মোবাইল করে টাকা চায়, কতজনকে টাকা দেব? দুই নেতাকে এখন পর্যন্ত যে দেড় লাখ টাকা দিয়েছেন সেটিও কোনো কাজে আসবে বলে মনে করছেন না তিনি। প্রথম দফায় যারা টাকা নিয়েছেন তারা বিএনপির স্থানীয় নেতা বলে জানিয়েছেন আওয়ামী লীগের এই তৃণমূল নেতা। আর এখন যারা টাকা চাচ্ছেন তারা বিএনপির অঙ্গ সংগঠনের পরিচয় দিচ্ছেন। কেউ বলে যুবদলের নেতা, কেউ বলে স্বেচ্ছাসেবক দল। ওদেরকে টাকা না দিলে নাকি এলাকায় পা রাখতে দেবেন না, বলেন আওয়ামী লীগের মাঠ পর্যায়ের এই নেতা।
অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তাছাড়া যে কোনো প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাসও দেন তিনি। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একথা বলেন তিনি। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার সকাল দশটা পঞ্চাশ মিনিটে জাতিসংঘ সদর দপ্তরের এই দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। ডক্টর ইউনূস বলেন, দেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় তিনি বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের ভূমিকা ও দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবদানের কথা মার্কিন প্রেসিডেন্টকে জানান। জো বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে যুক্তরাষ্ট্রেরও পূর্ণ সহযোগিতা করা উচিত। এ সময় ডক্টর ইউনূস আন্দোলন চলাকালীন ও পরবর্তীতে শিক্ষার্থীদের আঁকা দেওয়াল চিত্রের ছবি সংবলিত the art of trap শীর্ষক একটি আর্টবুক জো বাইডেনকে উপহার দেন। প্রসঙ্গত, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার রাতে দেশটিতে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী সাতাইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, গুম খুন দুর্নীতির বিচার হলে আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের কঠোর সমালোচনা করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। এক ঘন্টা চার মিনিট আটান্ন সেকেন্ডের দীর্ঘ আলোচনায় সোহেল তাজ শেখ হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতি সহ নানা বিষয় নিয়ে কথা বলেছেন। সাংবাদিক কনক সারোয়ারের ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। এক প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, Bangladesh এর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সোহেল তাজের কাছে কনক সরোয়ার জানতে চান যে দায়িত্ব নেওয়ার পর পাঁচ মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় আমি ইন্সপায়ার্ড ছিলাম যে Bangladesh এ একটি গুণগত চেঞ্জ আসবে, একটা সিস্টেমেটিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম, প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। তিনি এ সময় বলেন, কিন্তু আমি সম্পূর্ণ ফেইল। আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপর, কারণ আমরা যে দিন বদলের সনদ, যেটা আমরা মানুষের কাছে প্রতিজ্ঞা করেছিলাম করব, সেটা করতে হলে প্রথম ছয় মাসেই সেই চিত্র পাওয়া যেত। কিন্তু আমরা তো সেদিকে যাইনি, বরং গতানুগতিক পলিটিক্যাল কালচার মেনটেন করে আমরা সেটাকে আরও ধ্বংসের পথে নিয়ে গেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গে সোহেল তাজ বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। সোহেল তাজ বলেন, এত হত্যা, গুম, খুনের পরও আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, আমি হতবাক। দেশের ইতিহাসের এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ।
এ বিষয়ে সোহেল তাজ জানিয়েছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না, আমি দেখতেছি।